বাংলাদেশ দলের বোলিং কোচ হিসেবে ইতিমধ্যে বাংলাদেশ দলের সাথে যোগ দিয়েছেন অস্ট্রেলিয়ান তারকা গতিময় পেসার শন টেট। মোস্তাফিজ, শরীফুল কিংবা তাসকিনদের এবারে বোলিং কোচ শন টেট। অস্ট্রেলিয়ান এই তারকা ক্রিকেটার তার সময় ছিলেন অন্যতম একজন সেরা ফাস্ট বোলার। ক্রিকেট মাঠে যতক্ষণ বোলিং করতে ততক্ষণ আগ্রাসী মোডে থাকতেন শন টেট, যার কারণে শন টেটকে অনেকেই ভয় করত তার বোলিং নিয়ে। এ নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে শন টেটকে নিয়ে, যার কারণে শন টেট তিনি বাংলাদেশের বোলিং কোচ হিসেবে আসার আগেই বাংলাদেশি ফাস্ট বোলারদেরকে বলে নেন, আমি শুধু বোলিংয়ের সময় রাগান্বিত কিংবা ভয়ঙ্কর রূপ ধারণ করতাম, এছাড়া আমি ব্যক্তি হিসেবে অনেক ভালো, তোমরা আমাকে নিয়ে ভরসা করতে পারো, আমি তোমাদের সাথে তেমন খারাপ আচরণ করব না, আমি একজন সাধারণ কোচ হিসেবে তোমার সাথে কাজ করতে চাই। শন টেটের এমন বাণীতে অবশ্য বাংলাদেশি পেসাররাও বেশ সন্তুষ্ট। পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজে ইতিমধ্যে পাকিস্তানে পৌঁছেছেন বাংলাদেশের দলের সাথে শন টেট। শরীফুল, হাসান মাহমুদ কিংবা তানজিম সাকিবদের এবারে বোলিং কোচিং করাচ্ছেন শন টেট। বাংলাদেশ দলের পেস বোলিং লাইন আপকে পরিবর্তন নিয়ে আসতে শন টেটের মতন একজন বড় মাপের ফাস্ট বোলারকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ঠিক যেমন অ্যালান ডোনাল্ড এসে বাংলাদেশের পুরো বোলিং ইউনিটটাকে পরিবর্তন করে দিয়েছিলেন এবং ভয়ঙ্কর করে তুলেছিলেন অ্যালান ডোনাল্ড। তবে বাংলাদেশের ব্যর্থতার কারণেই অবশ্য অ্যালান ডোনাল্ড তিনি মাঠ ছেড়েছেন বাংলাদেশ থেকে। বাংলাদেশের বোলিং লাইন আপ অবশ্য বরাবরই পুরো বিশ্ব থেকে শক্তিশালী, তাই তো আরো শক্তিশালী করতে বাংলাদেশ দলের সাথে যোগ দিয়েছেন শন টেট। শন টেটের উপরেও অবশ্য আস্থা রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কেননা শন টেটের মতন একজন বড় মাপের কোচ তিনি যদি বাংলাদেশের কোচিং হিসেবে দায়িত্ব পালন করেন তাহলে বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে আরো অনেক দূর।